চলছে, বন্ধ করে দেবো। আর কটা বাজছে দেখো। তো এখন হচ্ছে আমি এই যে ঝোলা ঝাম্পা নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর যে সমস্ত কাজ করে নিয়েছি, জল তুলে নিয়েছি, বাসন ধুয়ে ঘর মুছে টুছে, ঘরটা ওই জন্য ফ্যানটা চলছিল, ঘরটা মুছেছি শুকাবার জন্য, বৃষ্টিতে একদম স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। আর গ্যাসটা উপরে তুলিনি, নিচ থেকেই কাজ করতে সুবিধা হচ্ছে। বাসন টাসন সব ধোয়া রেডি। আমি এই যে চেঞ্জ করে এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে। এই জুতোটাই পরে যাচ্ছি, যেহেতু পাড়াতেই কাজ করতে যাব। শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika দি একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। তো সকালবেলা সমস্ত কাজ সেরে এখন হচ্ছে বেরিয়েছি পাড়া থেকে ঘুরে এসে আবার হচ্ছে রান্না করতে হবে, রান্না করে আবার ডিউটিতে যেতে হবে। তো পাড়াটা আগে হচ্ছে টহলটা দিয়ে আসি, তারপর একটুখানি রান্না করব। বাজার গেছে বোধহয় তোমাদের দাদা, কি আনবে দেখি। আর এই বর্ষাতে বৃষ্টির জলে পুকুরের জলটা ঠিক এই রকম হয়েছে, কানায় কানায় পুকুরটা ভর্তি। এই সময় বাচ্চাদেরকে নিয়ে খুব সমস্যা, সব সময় চোখে চোখে দেখে রাখতে হয়। আমাদের বাড়িতে দুটো আছে, এই দেখো। কিন্তু পুকুরের পাড়টা অসম্ভব সুন্দরও লাগছে, যা বলবা বলো। দেখো এখন কটা বাজছে, কটার সময় বেরিয়েছিলাম আর কটা বাজছে, এক্ষুনি ঢুকলাম, ঢুকে এই দেখো রান্না বসিয়েছে, আবার বেরোতে হবে। এমার্জেন্সি ছিল, এবার ধর কি রান্নাটা দিয়ে এবার হচ্ছে আমাকে বেরিয়ে যেতে হবে। এখানে ভাত বসিয়েছি, এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, এটা করতে করতে রেডি হয়ে বেরিয়ে যাব। আর এদিকে আমার অবস্থাটা ঠিক এইরকম, দেখো ব্লাউজটা দেখো কতটা ঘেমে ভিজে গেছে পুরোটা দেখো। আর এই ঘরটাতে এমনিতেই গরম, ঘেমে আরো একদম সেই মানে নাজাল পাজাল অবস্থা। জল খাবো একটু, দাঁড়াও, গরম জল ফোটানো ছিল, ওটা আছে কিনা দেখি আবার, নাহলে জল সকালে তোলা আছে, ওই জলটা খাবো। তো যতই গরম হোক রান্না কমপ্লিট করতে হবে, তারপর আবার বেরোতে হবে ডিউটিতে, কিছু করার নাই। তো চলো এখন আগে রান্নাটা ঝটপট করে নেই। এ দেখো মাছ নিয়ে এসছে, তো চালটা ধুয়ে দিয়ে মাছটা বেছে আনি। মাছটা হচ্ছে ওই ছোটোর পছন্দ মতন আলু দিয়ে, লম্বা লম্বা করে আলু দিয়ে মাছের ঝোল হবে। আর ডালটা হচ্ছে তাহলে সিদ্ধ করে নেবো, দিয়ে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ লেবু দিয়ে সানলে ভালো লাগবে খেতে। হয়ে গেছে। আর এই দেখো এখানে হচ্ছে এই আলু দিয়ে মাছটা হবে, মশলা দিয়ে দুটো টমেটো দিয়ে কষে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ভাত নেমে গেছে, দেখো ভাতের হচ্ছে কি বলে মার পাশিয়ে নিয়েছি, এটাতে এবার জল দিয়ে দেবো, দিয়ে তারপর আমি হচ্ছে শাড়িটা পরে নেবো। তো বন্ধুরা সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম, ঝড় বয়ে গেল আমাদের ওপর দিয়ে। তো যাই হোক হচ্ছে সারাদিন ভিডিও করতে পারিনি। এখন এই দেখো প্যাকিং চলছে। এই যে হচ্ছে দুটো বেল ভরে নিয়েছি, দুটো কি বলে দুটো কালারের কিডস চেস গার্ড, আর এই যে হচ্ছে কুমিতের ড্রেস, যেটা হচ্ছে কি বলে গোকাইডো ড্রেস, এই যে দেখতে পাচ্ছ গোকাইডো ড্রেস, এই ড্রেসটার দাম হচ্ছে 5000। আর গামছা, এই যে হচ্ছে বড় ছেলের হচ্ছে খেলা আছে পরশুদিন, কাল আমরা সন্ধ্যের আগে বেরিয়ে যাবো, মানে বিকেলের দিকে, তো সেই জন্য প্যাকিং করছি। তো এইখানে হচ্ছে ছেলের শুধু কিডসেরই এটা একটা ব্যাগ হলো, আমরা চারজনাই যাব, কারণ এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল খেলা হবে। ছোটোকে দিতে পারিনি গো সত্যি, মানে পয়সার জন্য দিতে পারিনি। 3000 টাকা করে এন্ট্রি ফি বড়কেই দিয়েছি। ওই মুহূর্তে আমরা মানে টাকাটা জোগাড় করতে পারিনি, কিন্তু ছোটোকে হচ্ছে খেলাটা দেখানোর জন্য নিয়ে যাব। ওটা ইন্টারন্যাশনাল খেলা হবে, ওখানে 8টা দেশের পার্টিসিপেট আসবে। তো বড় ছেলে আগের বারও গিয়েছিল, ওখান থেকে একটা ব্যাগ দিয়েছিল, সেটাও আছে। তো আমরা হচ্ছে ওর এটা রেডি করলাম, আর আমাদের ব্যাগও রেডি করব। এই দেখো আমার অবস্থাটা ঠিক এই, সারাদিনে চোখ মুখ বসে গেছে, প্রচুর একটা কাজের ঝামেলা গেল। তো এবার হচ্ছে আমাদের ব্যাগটা গুছাবো, সেই জন্য এবার দেখি কে কি নেব, কি করব না করব সেটা গোছাই। ওর হচ্ছে মেন হচ্ছে এইটাই, কিডসের ব্যাগটা রেডি করে দিলাম। এই ব্যাগটা নিয়েছিলাম এর আগে একবার গেলাম, এর আগে একবার গিয়েছিলাম আমি আর আমার বড় ছেলে একটা কাজে, তখন শিলাদার্সে গিয়েছিলাম। তখন আমার বড় ছেলের মানে একটা বড় ট্রলি ব্যাগ নিয়েছি, এই ব্যাগটা নিয়েছিলাম, আর আমি জুতো নিয়েছিলাম। তো এবারও হচ্ছে দেখি ছোটোর জন্য জুতো নেব, আমিও একটা নেব, বড়কেও পারলে দেবো, তোমাদের দাদাকেও। তো সেরকম একটা ইচ্ছা আছে, তো দেখি এবার কতদূর কি করতে পারি। তো চলো দেখি গোছ গাছ কতটা করতে পারি। তো বন্ধুরা একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও। তো তোমরা তো আমাকে আগে দেখেছো, তো আজ যেটা করেছি সেটা হচ্ছে এই দেখো, যে মোটা মোটা শাখাগুলো ছিল খুলে দিয়েছি। একজনা বলেছিল যে কেমন লাগছে একটু ছোট ছোট পরবা, মানে সরু সরু, তো ওই জন্য হচ্ছে খুলে এই যে এই আরও আছে, এই জড়ি পরলাম, এই দেখো। আর এই কানেরটা নিলাম পরার জন্য, আর এই মাটির দুল হচ্ছে মা কিনে দিয়েছিল, আর এটা আমিই নিয়েছিলাম। আর এই যে শাখাটা ডিজাইনটা বোঝা যাচ্ছে না, তো যাই হোক চেঞ্জ করে নিলাম, বলেছিল ওই জন্য একটু চেঞ্জ করলাম। হাতটা বেশ এখন একটু হালকা হালকাও লাগছে। তো চলো এই দুটো হচ্ছে ভরে নেই গা। আর হচ্ছে রাতে পরার জন্য একটা নাইটি নেব, আর কালকে যে ড্রেসটা পরে যাবো, আর পরশু দিন যেটা পরে বেরোবো মানে স্টেডিয়ামে, আর ওটা পরেই বাড়িতে আসবো, এটাই মানে একটা সেট নিয়ে যাব। তো সেটা একটুখানি গুছাই গা। তো এই যে ব্যাগ হচ্ছে গিয়ে আমার বান্ধবীর দেয়া হয়েছে, সেদিন বললো না, এই যে এই ব্যাগটাই নিয়ে নেবো মামুনের, আর ওই ছেলের তো ওইটা। তো চলো গুছিয়ে নেই আগে। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো দোকানে চলে এসেছি। দোকানে ট্রাইপডটা তো গেছে ভেঙে, ছাতার মাথা। এই দেখো, এই ঘড়িটা দোকানে মাল তুলতে গিয়ে এনে রেখেছিলাম, কেমন হয়েছে বলবে। তো পরা হয়নি, নেওয়াও হয়নি, পরাও হয়নি। তো যাই হোক, কাল যেহেতু বেরোবো ওই জন্য ভাবলাম যে ঘড়িটা বার করি। আর যেটা আমার আছে সেই ঘড়িটা না বন্ধ হয়ে আছে, চলছে না, ব্যাটারি চেঞ্জ করতে হবে। তো ব্যাটারি চেঞ্জ করে নিয়ে এটা নিয়েছিলাম, বেশ পছন্দ হয়েছে সিম্পলের মধ্যে। তোমাদের কেমন লাগছে বলবে। তো খুব বেশি দাম না, দামি ঘড়ি একবারই জীবনে নিয়েছিলাম, প্রথম ফার্স্ট বাবা কিনে দিয়েছিল, তারপর থেকে আর দামি ঘড়ি নেই না। ওই ঘড়িটা অনেক দিন চলেছিল, তার জন্যে না। তো চলো এটার জন্য এসেছি এখানে। আরেকটা কি করতে এসেছি, ও শোনো শোনো, চুপি চুপি কথা। আজকে আমাদের ওপর দিয়ে যা ঝড় বয়ে গেছে, সেহেতু আমি হচ্ছে আজকে একটুখানি বেরোতাম আইব্রো করতে, তো বেরোতে পারিনি এত টেনশনে, এত চাপে। তো সেই জন্য আমি ভাবলাম একটুখানি সন্নাটা দিয়ে এই যে পুট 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 নিজে একটুখানি ওস্তাদি করে নিলাম। গিয়েছিলাম পরশু দিন, এই জন্যই গিয়েছিলাম আরতির কাছে, কিন্তু আরতি তো ছিল না, ওই জন্য ঘুরে আসতে হয়েছিল। তো এটা সারাদিনে মন মেজাজ এতটাই খারাপ ছিল যে এটাও করার সময় পাইনি। তো চলো এইভাবে হয় না, করে নেই আগে। এই দেখো সকালে যে ডালটা সিদ্ধ করেছিলাম, এই যে লেগে গিয়েছিল, মানে ধরে গিয়েছে, যে দেখতে পাচ্ছ, তারই একটুখানি ছিল, সেটা দিয়ে এই যে মুড়ি মেখেছি। একটু চা করবো ভেবেছিলাম, চা আর করলাম না, এটা দিয়ে হচ্ছে মুড়ি মেখে খেয়ে নিলাম। আর এই যে মাছের তরকারি যেটুকু ছিল সেটুকু দিয়ে তোমাদের দাদা ভাত খেয়ে গেল, আর আমি হচ্ছে এই যে ডালটা দিয়ে মুড়িটা খাচ্ছি। দেখো কটা বাজছে, 10:30। আর আমার বড় ছেলে হচ্ছে এই যে পাওয়ার ব্যাংক নিয়েছিলাম যখন, ওই নিয়েছিল যখন সে ইয়ে গিয়েছিলাম বৃন্দাবন, মানে কাশী বিশ্বনাথ বেনারস, তখন। তো এটাই হচ্ছে ও চার্জে দিয়েছে, চার্জ করে রাখার জন্যে। ছোট কি মনে করে জানি না, এই বিস্কুটটা এনে রেখেছে। তো যাই হোক, এটা কালকের জন্য প্যাকেটে ভরে নিতে হবে। আর যেটা দেখাবো সেটা হচ্ছে পরশু দিন না কবে দেখালাম না যে বড় ছেলে বোধহয় কলা নিয়ে এসছে, খেলাম। তো সেইটা আমি হচ্ছে মিটকেসে রেখেছিলাম, এই দেখো, তো এই কালো প্যাকেটে একদম মানে প্যাক করা ছিল। আর মনে মনে কালকেও ভাবছি আজকেও ভাবছি যে কলাগুলো কি হলো, খেলো নাকি খেলো নাকি, কিন্তু আজকে এতক্ষণে দেখছি সেই কালো প্যাকেটটাই এরকমভাবে নষ্ট হয়ে আছে। তো রেখে দিলাম, কালকে তো পারবো না, আসবো এসে মজুক, আসবো এসে খাওয়া তো আর হবে না। দুটো তাও কোনো রকম খেলাম, ভালো ছিল একটু একটু। এসে হচ্ছে প্যাক বানাবো ব্যবস্থা করে। তো চলো ওইদিকে হচ্ছে কি বলে আরেকটা ব্যাগ গোছানো হয়েছে, ছোটোর কিছু এখনো গোছাইনি, ছোট কাল উঠবে নিয়ে গোছাবে। আর বড়রও মানে শুধু কিডসটাই গোছানো হয়েছে, আর কিছু নেওয়া হয়নি। আর তোমাদের দাদা বলছে যে আমরা ওই সন্ধ্যের ট্রেনটাতে যাব, ও হচ্ছে এই মিয়াপুরের ইয়েটা থেকে রাতে যাবে, জানি না কি করবে। তো যাই হোক, যা করবে করবে, চলো আমরা আমাদের মতন করে গুছিয়ে বেরিয়ে যাব, কারণ আমাদের হচ্ছে ঠিক টাইমে গিয়ে পৌঁছাতে হবে, নাহলে হবে না। তো ছোটোটা একটুখানি গুছিয়ে নেওয়া হবে কালকে, ওই একটাই ব্যাগ নিয়েছি, দেখি এবার বড়োর কতটা হয়, না হলে যেটাতে কিডস দিয়েছি ওটা তো আর কি বলে ঘাড় ব্যাগ নয়, তাহলে পিঠ ব্যাগ, মানে পিঠ ব্যাগ নয়, তো আর একটা পিঠ ব্যাগ ওকে দিয়ে দেওয়া হবে বড় পাপাকে। তো চলো আমি হচ্ছে এখন এখানে লাইনটা বন্ধ করে এই ঘরটা বন্ধ করে ওই বাড়ি যাব, ওই বাড়িতে এখনো কাজ আছে প্রচুর। এই দেখো আমার এই বাড়ির অবস্থা। আর আমার ছোট বড় বাটা এগুলো সব কেচেছে নিজেই আজকে, কিন্তু কিচ্ছু শুকায়নি, একবারে বিকেলবেলা কেচেছিল। এগুলো বোধহয় কালকে পরে যাবে বা নিয়ে যাবে, ওই জন্য হচ্ছে মিলে দিয়েছে প্যান্টটা জামাটা। আর আমার বরমশাই দেখো শুয়ে পড়েছে মশারি টাঙিয়ে। আমাদের বাড়ির সামনেটা একবারে ঘুটঘুটে অন্ধকার, একটা বল জ্বালানো আছে। তো দেখো ঝুঁটিটা এখানে বেঁধে নিলাম, অনেক রাত হয়ে গেছে, এবার আর কোনো কাজ করব না, ঘুমাবো। তো চলো ঘুমাতে যাবো। আর এই শাখাটা পরে কেমন লাগছে বলবে, একদম শিলও মানে কি বলে লেখাও আছে। এটা সে কাটোয়াতে নিয়েছিলাম, ওই মোটা শাখাটার সঙ্গেই নিয়েছিলাম কাটোয়াতে বোনের বাড়ি যাওয়ার সময়, অনেকদিন হয়ে গেল। আজকে শিল খুলে পড়লাম। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর হচ্ছে কাল তো ওদিকে যাবো, ওদিককার একটা ভিডিও পাবে পরশু দিন হচ্ছে, কাল যাব সন্ধেবেলায় মানে বিকেলের পর। আর পরশু দিন হচ্ছে ওই কি বলে ইন্টারন্যাশনাল খেলাটা যেটা নেতাজি স্টেডিয়াম হবে সেইটা হবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।